মিসবাহুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের ব্যাপক সাফল্য। রামগঞ্জে অনুষ্ঠিত হুফফাজুল কোরআন প্রতিযোগিতায় মিসবাহুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা দারুণ কৃতিত্ব অর্জন করেছে। গতকাল মঙ্গলবার রামগঞ্জ পৌর শহরের মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হেফজুল কোরআন মাদ্রাসায় এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে ত্রিশ পারা ক্যাটাগরিতে রায়হান উদ্দিন, মুহাম্মদ ইব্রাহিম, আইমান ফার্সি, বিশ পারা ক্যাটাগরিতে ইসমাইল এবং পাঁচ পারা ক্যাটাগরিতে ফাহিম আহমদ ও তামিম দেওয়ান শ্রেষ্ঠত্ব অর্জন করে মাদ্রাসার সুনাম আরও উজ্জ্বল করেছে।
আমি মিসবাহুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা থেকে হুফফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তিরিশ পারা গ্রুপে সপ্তম স্থান অধিকার করেছি। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমি মিসবাহুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা থেকে হুফফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পাঁচ পারা পাঁচ পারা পাঁচ পারা গ্রুপে সপ্তম স্থান অধিকার করেছি। আল্লাহর কাছে লাখ লাখ।
কোরআন মিসবাহুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা থেকে হুফফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক কর্তৃক আয়োজিত তিরিশ পারা গ্রুপে পঞ্চম পঞ্চম স্থান অর্জন করেছি। আল্লাহ দরবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমি মিসবাহুল কোরআন আল ইসলাম আল ইসলামিয়া মাদ্রাসা থেকে হুফফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পাঁচপাড়া গ্রুপে পঞ্চম স্থান অধিকার করেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমি মিসবাহুল কোরআন আল ইসলামিয়া থেকে হুফফাজুল কোরআন বাংলাদেশ ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত তিরিশতম হুফফাজুল কোরআন প্রতিযোগিতায় তিরিশ পারা গ্রুপে আটম স্থান অধিকার করেছি। আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি মিসবাহুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা থেকে হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত বিশ পারা গ্রুপে সপ্তম স্থান অধিকার করেছি। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া।
আমরা পূর্বের ধারাবাহিক আলহামদুলিল্লাহ হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ তিরিশ পারা গ্রুপে তিনজন বিজয়ী হয়ে বিজয়ী হয়েছে, বিশ পারা গ্রুপে একজন বিজয়ী হয়েছে, পাঁচ পারা গ্রুপে দুজন বিজয়ী হয়েছে। মোট আলহামদুলিল্লাহ আমরা ছয়টা পুরস্কার পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যেন পূর্বের ধারাবাহিকতা ইনশাআল্লাহ আমরা যেন রক্ষা করতে পারি এবং রামগঞ্জে আমরা যেন আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক মানের একটি হিফজ মাদ্রাসা রামগঞ্জবাসীকে উপহার দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।